হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমার PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ যে মণ্ডপে দুর্গা মণ্ডপ আছে সেটা হচ্ছে ভামুরিয়া বাথানেশ্বর দুর্গা মণ্ডপে। চলুন সেই দুর্গা মণ্ডপেই আপনাদেরকে দেখাবো। এখন আমি
চলুন আস্তে আস্তে আমরা এই যে ভামুরিয়ার বাথানেশ্বর দুর্গা মণ্ডপ, সেই মণ্ডপের দিকে এগিয়ে যাই। এখন ঘড়ির কাঁটায় বাজছে 2টা, আর 2টার সময় এরকম ভিড়। এরপর যত সময় যাবে আর কি সন্ধ্যা হয়ে আসবে, রাত্রি হয়ে আসবে, তারপর তখন ভিড়, প্রচণ্ড ভিড় হয়। আমি তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি যাতে সেই ভিড়টাকে এড়ানো যায়, কারণ ভিড়ে সত্যি এই অসুবিধা, এরকম ভিডিও করতে পারা যায় না, কোনো ছবিও তুলতে পারা যায় না এবং প্রতিমাও ঠিক মতো আর কি দর্শন করা যায় নাই। তাই আমি প্রতিবারই চেষ্টা করি দিনের সময় আসার। এই বছরও সেই আগের মতোই চলে এসেছি দুপুর 2টার সময়। দেখুন সেই দুপুর 2টাতেই কীরকম ভিড়। আমরা সেই মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। প্রতিমা সত্যি অসাধারণ এবং ভিড়ও সেরকম আছে দুপুর 2টাতেই। খুব সুন্দর প্রতিমা এবং প্যান্ডেল তো অসাধারণ। যদিও রাত্রের সময় লাইটের সিন দেখতে পাওয়া যাবে, কিন্তু লাইটের সিনের অপেক্ষায় থাকলে হবে নাই, কারণ সত্যি সত্যিই অনেক দূর বাড়ির থেকে আমার ভামুরিয়াটা, তাই দিনেই আসি। আর রোডের অবস্থা তো বলাই যাবে না, রোডে যে হারে গাড়ি চলে এবং গতি প্রায় 100, 180, 90 এরকম এক গাড়ি ছুটে বাইকগুলা। তাই ভয়েই আর কি আমি দিনের সময় চলে আসি প্রতি বছরেই। দেখুন ভিতরের যে সিন, ভিতরের যে দৃশ্য সত্যি অসাধারণ। একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিতরের সিনগুলা। সত্যি এই মনোমুগ্ধকর যাকে বলে, মানে এত সুন্দর সিন, মানে সত্যি মানে কথায় প্রকাশ করা যাবে না। প্রতি বছর ভামুরিয়া এরকমভাবেই নূতন নূতন থিম নিয়ে আসে। আজ ঠিক প্রতি বছর নেই, এবছরও এক নূতন থিম নিয়ে এসেছে, দুর্দান্ত থিম। আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বলে দিই, আমি রঘুনাথপুর মিশন রোডের যে একটি দুর্গা মণ্ডপ আছে আমাদের, সেই মণ্ডপের যে থিম নিয়ে এসেছে নারী থিম, সেই নারী থিমের উপর একটি আমি ছোট্ট গল্প লিখে পরে অডিও বানিয়েছি এবং সেটাই আপলোড করব। ওইটাও অবশ্য দেখে নেবেন এবং গল্পটাও শুনবেন। খুব সুন্দর নারী থিমটা ওখানে যেটা তুলে ধরা হয়েছে, দুর্দান্ত একটা থিম। পূজা কমিটির পক্ষ থেকে যে থিম প্যান্ডেলের মধ্যে দিয়েছে, সেটাকে একটা ছোট্ট গল্পের আকারে অডিও বানিয়েছি। তাই আপনাদের সকলের কাছেই আমার অনুরোধ থাকলো, সেই ভিডিওটা দেখবেন এবং গল্পটা শুনবেন। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি। চলুন।